তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই ঘরের কাজকর্ম প্রায় অনেকটা শেষ করে ফেলেছি, তাই আজকে ভাবছিলাম যে জানলাগুলো পরিষ্কার করে ফেলি। আর তোমরা তো কিছুদিন আগে দেখেছো ঘরের সানসেটগুলো পুরো পরিষ্কার করে ফেলেছি, আর শোকেসের জিনিসপত্রগুলো পরিষ্কার করেছি। যাই হোক, জানলাগুলো পরিষ্কার করা হয়নি, তাই আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। নোংরা হয়নি, তবুও একটু ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এদিকে মেয়ে উঠে পড়ছে, মেয়ে আমার সাথে গল্প করছে। যাই হোক, মেয়ের সাথে কথা বলছি আর কাজ করছি। আর যে মানে সকালবেলা যা কাজই করি না কেন, মানে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার আগেই মানে একটু একটু করে একটু একটু করি, মানে পুরো একদম সম্পূর্ণ কাজটাও হয় না। মানে ধরো আজকে এই কাজটা করলাম, আর একদিন আর একটা কাজ করলাম, মানে এক্সট্রা কাজগুলোর কথা বলছি। আর রোজকার তো কাজ থাকে, তাই না? ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, পুজো দেওয়া, তার মধ্যেও কিন্তু অনেক এক্সট্রা কাজ থাকে, তাই না? এগুলো কিন্তু <clears throat> রোজ করা হয় না, এর জন্য আমি মানে একটু একটু করে করি। যাই হোক, আজকে আবার রবিবার আছে, তাই ভাবলাম আজকে গ্রিলগুলো পরিষ্কার করে ফেলি। আর দেখো কেমন রৌদ্রটা উঠেছে, আর সূর্যি মামা আমার জানলা দিয়ে উঁকি মারছে। যাই হোক, এখন মানে গরমকাল জন্য এই জানলাটা খুলে রাখি। আর শীতকাল এলে কিন্তু এই জানলাটা আমি খুলি না। শীতকাল এলে এই জানলা দিয়ে যে হাওয়া ঢুকে আর এত যে ঠান্ডা লাগে, মানে গরমকালে এই জানলাটা খুলে। এদিকে যাই হোক, ঘরে কাজকর্ম শেষ, পুরো ফ্রেশ করে মাথা টাথা শ্যাম্পু করে চলে আসলাম ঠাকুর ঘরে। এখন যাই হোক, ঠাকুর পুজো দিচ্ছি। সকাল সকাল ঠাকুর পুজো দিলে কিন্তু ভালো লাগে, মনটা ভালো লাগে। কিন্তু যাই হোক, মানে খুব সকাল হয় না, তবু 8টা 8:30, এমনকি 9টাও বেজে যায়, এমন এমন কোনো দিন আছে 11টাও বেজে যায়। যাই হোক, সব কিছু মানে সব দিন একই টাইমে দিতে পারি না। এদিকে মেয়ের টিচার আসছে, তাই মেয়েকে একটু রিয়েল জুস দিয়ে দিচ্ছে, এদিকে স্যারকে একটু রিয়েল জুস দিয়ে দিচ্ছে। গরমে চা তাই না ভালো লাগে না দিতে, তাই আজকে একটু রিয়েল জুস দিলাম। এদিকে দিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আবার মেয়ের ড্রয়িং ক্লাস আছে, কম্পিউটার ক্লাস আছে, এই জন্য ফটাফট রান্না করছি। আর দেখো এত গরমে মাথা থেকে আর সে গামছাটাও খুলে থাক, যখন মেয়েকে নিয়ে যাব রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হবে, তারপরে গামছাটা খুলবো। এখন যদি গামছাটা খুলি আবার চুলে ক্লিপ লাগাও, হ্যান লাগাও, ত্যান লাগাও, আর সময় নেই, যেন ফটাফট করে রান্না করছি। এদিকে আমার ভাগনাও আসছে, ভাগনা আর আমার মেয়ে আবার একই জায়গায় এসে ড্রয়িং কম্পিউটার শেখে, তাই হয়তো ভাগনার সাথে পাঠাবো, দেখা যাক। আমার ভাগনা সাইকেল নিয়ে আসছে, আর আমার সাইকেলে তো মেয়ে যাবে না, হয়তো ভাগনা হয়তো সাইকেলে যাবে, মেয়ে হয়তো টোটোতে যাবে, যাই হোক একসাথেই যাবে। দেখা যাক কী করি। এদিকে ফটাফট করে রান্না বান্না করছি। আজকে অনেক কয়েকটা পদ রান্না করেছি, মানে করছি, কোনদিন মন চাইলে করি, নাহলে মন না চাইলে করি না। আর এখন তো গ্রামে জানো সবারই ঘরে ঘরে কাঁঠালের বীজ কাঁঠাল। আর এদিকে আমার রান্না করলে এখানে রান্না করেছি সুরিওয়ালা ফুল ভাজা, মাছ ভাজা, মানকচু ভাজা, কাঁঠালের বীজ আর পাঁপড়, এগুলো হচ্ছে রান্না করেছি। এখানে মার একটা মানে বাবা মার জন্য একটা প্লেট সাজিয়ে নিলাম, আর আমার আর মেয়ের জন্য একটা প্লেট সাজিয়ে নিলাম। আর এখানে সয়াবিন করব, আর এখানে মুসুর ডাল হচ্ছে। আর এগুলো কিন্তু হলুদ ছাড়াই বানিয়েছি, কিছু হলুদ ছাড়া, কিছু আবার হলুদ দিয়ে বানিয়েছি। এখানে এই যে খাবারগুলো আমার ঘরে রাখছি, মা রুমে রাখছি, কারণ এই রুমটা না প্রচণ্ড গরম, খাবার রাখলে খাবার নষ্ট হয়ে যায়। আর এদিকে রান্না করতে করতে কিন্তু প্রচণ্ড আমার খিদে পেয়েছে, কারণ একটার মতো বাজে, এখনও কিন্তু কিছু খাইনি। এর জন্য একটু, কারণ মা বাবা স্নান করতে দেরি আছে, আর মেয়েকেও খাইয়ে দিয়েছি, এর জন্য ভাবছি না একটু আগে খেয়ে নিই। আর শরীরটা ভীষণ তকতক তকতক করে কাঁপছে, মানে খিদেতে। তাই আজকে যাই হোক খেয়ে নিবো। এদিকে আমার কিন্তু বাসন কোসন সব মাজা কমপ্লিট, কড়াই টড়াই সব মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার ভাগনা আবার আমাদের পুকুর থেকে মাছ নিয়ে আসছে। তারপর মা আবার মাছটা বেছে দিল, বললো যে আবার ভাজতে বললো। যাই হোক তারপরে কী করবো, যাই হোক মাছটা পরে মা বেছে দিল, পরে মাছটা ভেজে ভাজলাম, কারণ ভাগনা চলে যাবে, কারণ ছোটো মানুষ মাছটা মেরেছে, তাই না, রান্না না করলে কেমন লাগে। এইদিকে যাই হোক ওই মেয়েকে নিয়ে কম্পিউটারে যাচ্ছি না, কম্পিউটার থেকে মেয়েকে নিয়ে আসছি। এখন মেয়েকে নিয়ে সোজা যাব বাজারে। আর দেখো আমাদের এখানে মেলা শুরু হয়ে গেছে, তোমরা একটু পরে আমাদের এখানকার মেলা দেখতে পারবে, বানেশ্বর শিব মন্দির। আর যাই হোক মেয়ে এখানে এসে ভিডিও করছে, তোমাদের কাছে দেখাচ্ছে। মেয়ে বলছে মা এটা নেবো ওটা নেবো, আমি বলছি না আজকে কোনো কিছু নেওয়া হবে না, অন্য একদিন যখন আসবো তখন কিনে দেবো, কারণ তোমার জন্য অনেক কিছু জিনিস কিনেছি, আমার হাতে পয়সা নেই। তাই মেয়ে কোনো কিছু কেনার বায়না করেনি, হ্যাঁ একটা ব্রেসলেট কেনার বায়না করছিল। তাই মেলাটাকে দেখছি, তোমার দাদাভাইকে ভীষণ মিস করছি, যেহেতু থাকতো মানে দিনে যে কয়বার আসতো মেলা, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, সন্ধ্যাবেলা একবার, যাই হোক আসতো। আর তোমাদের দাদাভাই এলে কিন্তু এখানে সবসময় এই আড্ডা মারে, এই যে টিনের যে ঘরটা মানে পাকা ঘরটা, ওখানেই সবসময় ওখানে বসে আড্ডা মারে বন্ধুদের সাথে। তাই জায়গাটা দেখছি, ভীষণ মিস করছি, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর দেখবে এমন কিছু কিছু জায়গা আছে, তাই না, কোথাও গেলে তাদের কথা কিন্তু মনে পড়ে। আর তোমার দাদা আসলে এখানেই সবসময় আড্ডা মারে, আর অন্য কোথাও কিন্তু যায় না। যাই হোক, এখান থেকে মেয়ের জন্য খাবার নিচ্ছিলাম, মানে ফল নিচ্ছিলাম। আমার মেয়ে আবার এই দাদা ভাইয়ের দোকান ছাড়া অন্য কোথাও ফল খেতে চায় না। আর এই দাদা ভাইয়ের ফলগুলো কিন্তু ভীষণ ভালো। তোমাদের দাদা ভাই এলেও আবার এখান থেকেই ফল নেয়, আমিও আবার এখান থেকেই ফল নিই, অন্য কোথাও আর নেই নাই। যাই হোক, এইখান থেকে এই বাজার থেকে চলে আসলাম। এখানে নিয়ে নিলাম হচ্ছে ম্যাগি, কলা, বিস্কিট, আপেল, মৌসুম্বি নিয়েছি। যাই হোক, তারপর রাত্রেবেলার মেয়েকে বইটই পড়িয়ে সোজা চলে আসলাম কিচেন রুমে। এখানে রান্না করছি শুধু ভাত, রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। এখানে আমার কাকি শ্বশুর আমাকে এসে দিয়েছে, মানে কি ছাতু দিয়েছে আর কলা দিয়েছে। যাই হোক, ওটা রান্নাঘরেই ছিল, রাত্রেবেলা এনে রেখে দিলাম। আর এখানে ইয়ে কয়েকটা জামা কাপড়, এগুলো কালকে কেচে দিব, বালতিতে রেখে দিলাম। এখন ইয়ে রাত্রেবেলা শোয়ার প্রস্তুতি, মানে মেয়ে এদিকে পড়াশোনা করছে, আমি এদিকে বিছানা টিছানা রেডি করছি। আর বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, কেমন? আর আমি কিন্তু রাত্রেবেলা অনেকটা কাজ গুছিয়ে রাখি। আর এদিকে পাশের রুম থেকে কাঁথা, বালিশ, মশারি সমস্ত কিছু আনা হলো। এদিকে আমার বিছানা পুরো রেডি। তারপর কালকে তো সোমবার, মেয়ের স্কুলের ড্রেস সমস্ত কিছু বিছানায় রেখে দিলাম, কারণ সকাল হলে মেয়ে স্নান করবে, পরে মানে হাতের কাছে রেখে নিলাম। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কেমন? টাটা।